নমস্কার বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গ জুড়ে SIR বা ভোটার তালিকা যাচাই নিয়ে এক বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে ধাপে ধাপে অনেকের কাছে হিয়ারিং এর নোটিশ পাঠানো হচ্ছে। আপনারা হয়তো শুনেছেন যে প্রায় 94 লক্ষ ভোটারকে পুনরায় যাচাইয়ের জন্য ডাকা হচ্ছে, বিশেষ করে যারা বংশগত সম্পর্কের ভিত্তিতে অর্থাৎ Proji Mapping এর মাধ্যমে নাম তুলেছেন। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব হিয়ারিং এর যাওয়ার সময় আপনাকে কোন 5টি নথি অবশ্যই সঙ্গে রাখতে হবে এবং নতুন যে ঘোষণাপত্র বা ডিক্লারেশন ফর্মটি দেওয়া হচ্ছে সেটি কিভাবে পূরণ করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি ভুল নথির জন্য আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ার ঝুঁকি থাকতে পারে। কাদের এই হিয়ারিং এ ডাকা হচ্ছে? অনেকেই চিন্তিত যে কেন তাদের নোটিশ দেওয়া হলো। কারণগুলি আমি বলি। যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল না, অথবা যারা বাবা মা বা আত্মীয়দের লিঙ্কেজ ব্যবহার করে SIR এর ফর্ম পূরণ করেছিলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে একই ব্যক্তির লিঙ্কেজ ব্যবহার করে 6 জন বা তার বেশি ভোটারের নাম নথিভুক্ত করেছেন, সেক্ষেত্রে কিংবা যারা ভোটার এবং যার নামে লিঙ্কেজ করা হয়েছে তাদের বয়সের মধ্যে বিস্তার অসামঞ্জস্য থাকলে নোটিশ আসছে। সহজ কথায় যে কোনো ধরনের সন্দেহ দূর করতে এবং ভোটার তালিকা নির্ভুল রাখতে এই উদ্যোগ। 5টি অবশ্যই নথির তালিকা আপনারা দেখুন, যে 5টি নথি দরকার সেগুলো বলি। হিয়ারিং অসম্পূর্ণ থেকে যাবে যদি আপনি এই 5টি জিনিস সাথে না নিয়ে যান। হিয়ারিং নোটিশ আপনার কাছে আসা মূল নোটিশটি অবশ্যই সঙ্গে নেবেন। 2 নাম্বার, BLO কর্তৃক ডিক্লারেশন ফর্ম। আপনার এলাকার BLO আপনাকে একটি ফর্ম দেবেন, সেটি সম্পূর্ণ করে নিয়ে যেতে হবে। 3 নাম্বার হলো 2002 সালের ভোটার লিস্টে জেরক্স। আপনি যার নাম দিয়ে লিঙ্কেজ করেছেন, যেমন বাবা অথবা মা, 2002 সালের ভোটার তালিকার যে পাতায় তাদের নাম আছে তার একটি জেরক্স কপি লাগবে। এটি প্রমাণ করবে যে আপনার পূর্বপুরুষ আগে থেকেই ভারতে বসবাস করেছেন। 4 নম্বর হচ্ছে আধার কার্ড, নিজের আধার কার্ডে জেরক্স কপি বাধ্যতামূলক। 5 নম্বর হচ্ছে যে সম্পর্ক প্রমাণের সরকারি নথি, এমন একটি নথি যেখানে আপনার এবং আপনার লিঙ্কেজ করা ব্যক্তির নাম একসঙ্গে আছে, যেমন জন্ম শংসাপত্র, রেশন কার্ড অথবা অন্য কোনো সরকারি ডকুমেন্ট। যদি আপনি আপনার ঠাকুরদার নামে লিঙ্ক করেন তবে আপনাকে দুটি অতিরিক্ত নথি দিতে হবে, একটি যা আপনার বাবার সাথে ঠাকুরদার সম্পর্ক প্রমাণ করে এবং অন্যটি যা আপনার সাথে আপনার বাবার সম্পর্ক প্রমাণ করে। নোটিশের পাশাপাশি অনেক ভোটারকে একটি বংশধর সংক্রান্ত তথ্য প্রদান ও ঘোষণাপত্র পূরণ করতে হতে পারে। এই ফর্মটি আপনার বিএলওর কাছে থেকেই পাবেন। এটি পূরণের নিয়মগুলো সংক্ষেপে জেনে নিন। প্রথমে নিজের নাম এবং যার নামে লিঙ্ক করেছেন অর্থাৎ বাবা অথবা মা, তার নাম লিখতে হবে। এরপর আপনার ঠাকুরদার নাম এবং কত সালে SIR এ নাম ছিল। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 সালে ভোটার লিস্ট থেকে বিধানসভার নাম, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার নির্ভুলভাবে লিখতে হবে। সবশেষে ওই ব্যক্তির নামে আর যারা লিঙ্কেজ করেছেন তাদের নাম, সম্পর্ক এবং বর্তমান ভোটার কার্ডের বিস্তারিত তথ্য দিতে হবে। মনে রাখবেন, এই তালিকায় আপনার পরিবারের বা বংশের সেই সকল সদস্যদের নাম অবশ্যই উল্লেখ করবেন যারা এই একই লিঙ্কেজ ব্যবহার করেছেন, অন্যথায় তাদের সমস্যা হতে পারে। সবশেষে বলি, হিয়ারিং এ ভয় পাওয়ার কিছু নেই, তবে প্রতিটি নথি সঠিকভাবে প্রস্তুত রাখা জরুরি। যদি ফর্ম পূরণ করতে কোনো সমস্যা হয় তবে আপনার এলাকার বিএলওর সাহায্য নিন। মনে রাখবেন, কমিশনের লক্ষ্য হলো একটি নির্ভুল ভোটার তালিকা তৈরি করা। আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। আরও আপডেট জানার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।